আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হ্যাঁ, সকাল সকাল এখন 7টা কত বাজছে, 7:25। ছেলে দুটোকে স্কুল পাঠিয়ে দিলাম। নিয়ে এই যে 1 ঘন্টা হয়েও গেল ছেলেদের যাওয়া প্রায়। আমি এই যে চা নিয়ে বসেছি, এই দেখেন চা, বিনা চিনির চা, সুগার ধরে গিয়েছে। আর চা খেতে ভালোও লাগছে না, এমনি সকালে লিকার চা খাই, কিন্তু বিনা চিনির বলে লিকার চা খেতেও ইচ্ছা যাচ্ছে না। একা বলে আবার একটু দুধ চাই করে নিচ্ছি এই কদিন, ছেলেরা সকালে স্কুল চলে যাচ্ছে, সে বিনা চিনির চা খেতে বিরক্তও লাগছে, একটু মিষ্টি নাই কিছু নাই। যাক, এবার সারাদিন টুকটাক কী করি সেগুলি দেখতে থাকেন। চাটা খেয়ে নিই, দেরি হয়ে যাচ্ছে, 7:30 বাজতে চললো। চলুন এবার রান্নাঘরে ঢুকে পড়ি। আর দেখেন সব কিছু ধুয়ে ধায়ে রেখে দিলাম, একটু শুধু করলা ভাজবো। ফুলকপি আলুটা ধুয়ে পানি ঝরাতে দিলাম, এটা একটু ভেজে তরকারি করে দেবো। আর এই যে শাকটা ভিজুতে দিয়ে দিলাম, এটাও ধুবো। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে গিয়েছে। চা খেলাম তখনই ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আস্তে আস্তে এবার রান্না কটা করে নিই। আর 10টার একটু আলু সেদ্ধ আর ইয়ে করে দেবো, ডাল সেদ্ধ করে দেবো, ডিম করে দেবো ছেলেগুলোকে, নিজেরও খাওয়া হবে। হ্যাঁ দেখেন একটু আলু ইয়ে করে রেখে দিলাম, একটু আলু সেদ্ধ। আর ডাল করবো না, এমনি ডালটা সেদ্ধই করে দেবো, কেন এটা একটু ঝোল ঝোল পাড়া ফুলকপিটা তরকারি করব, ওই জন্য আর দুপুরে ডাল আর ঢাকবো না, ডাল সেদ্ধই করে দেবো। থাক, এবার রান্না কটা সেরে নিই। ছেলেরা আসতে করতে এখন ঘিটা একটু বানিয়ে নিই, এখন ওদের আসতে একটু দেরি আছে, কদিন ধরে জমা হয়েই আছে। হ্যাঁ দেখেন কতটা, অনেকটাই হবে ঘি। এই জায়গাটার এক জায়গা হয়েছিল, এই কাপটাই এক কাপ। হ্যাঁ ওরা বলছে মা গরমে দুধ খাবো না, দুধ বন্ধ করে দিন। শুধু এই ঘিয়ের লোভে আমি একদম দুধ ছাড়তে পারছি না। আমরা দুধ ঘর বলে একটু নিয়ে বাবা খাস না খাস অন্য কিছু করে দেওয়া হবে, কিন্তু এই টাটকা ঘিটা তো আর কিনতে পাওয়া যাবে না। যাই একটু হয় ধরেন এতেই সব হয়ে যায় আমার, খাওয়াও হয়, পরোটা হালুয়া টালুয়া সবই বানানো হয়। যাক এবার এটা মুয়ে নিই, তারপরে ঘিটা বসিয়ে দেবো দমে। হ্যাঁ দেখেন ঘিটা আমার প্রায় হয়েই গেল, আর একটু আর থাকবে, আর একটু লাল হোক, কেন অনেক দিন থাকে তো, লাল না হলে নষ্ট হয়ে যাবে কাঁচা থাকলে। নেড়ে দেখায়, আর একটু থাক, অনেকটাই হয়েছে, অনেক দিন করা হয়নি। হ্যাঁ, এবার ঠান্ডা হয়ে গেলে বোতলে তখন ভরে নেবো। আর দেখেন দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে গেলাম। আর ছেলেরা স্কুল থেকে এসে একদমই সময় পায় না, ও এসে কোনো রকম দুটি খাওয়া দাওয়া করে 5-10 মিনিট বসে, আবার টিউশনি ম্যাম আসে 12টা 10-এ, আর আমি এসে তাড়াহুড়ো করে কাজগুলো করি, আর কিছু সেরকম তুলে ধরতে পারিও নাই, একবারে দুপুরে খাওয়াতেই দেখাচ্ছি। আর দেখেন ফুলকপি আলুর তরকারি, 3টে ডিম 3 মা বেটা দিয়ে দিয়েছি, এই একটু করলা ভাজা শুধু, এই যে শাক, আর একটু আচার নিয়েছি। বড় বেটা বসে গেছে আর ছোটো বেটা পানি পাইল করছে, ঠান্ডা পানি। চলো শুরু করো, তরকারি টরকারি নাও। বস, কি করবি আবার পানি ভরবি? বেশ চলে আয় এবার। আপু তুই বাটি নিস তো একটা নিয়ে আয়, বাটিতে নিবি না তরকারি? কপি আছে দেখো, কেটে যাবে, ওর ভেতরেই গোটা গোটা কপি দিয়ে আছে দেখো। ও ভালোবাসে ফুলকপি খেতে, ওর জন্যই আরও নিলাম। ডিম নিয়ে নাও একটা। এখন রাত্রি 9টা বাজে, আর ছেলে দুটো পড়া হয়ে গিয়েছে। দিয়ে এই রুমটাতে বললাম আয়, ওইটাতে সারাদিন ফ্যানগুলো চলছে আর মশাও খুব। দিয়ে এই রুমটাতেই বসলাম। দাদা দেখেন ছেলে দুটো বলছে মা একটু তরমুজ কেটে দেন, দিয়ে আবার দুজনাকে একটু তরমুজ কেটে দিলাম। আজ আর খোসাটা কেটে দিই না, খোসা সমেত দিলাম, ওরা আপনার খেয়ে নিলে। আমি বললাম বেশ তোরা এবার এদিকে বস, আমি রান্নাটা সেরে নিই। এই যে রান্নাঘরে ঢুকে গেলাম, দাদা দেখেন চায়ের জায়গা টায়গা সব পড়ে আছে, আর সেই ঘি বানিয়েছি সেই জায়গাটাও, সে এখন মাজতেও সময় লাগবে, খানিক চামচে করে ঘষে দিতে হবে, তলাটা পুড়ে গিয়েছে অনেকটা। যাক আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।